নমস্কার। আর একটি শুভ সকালের স্মৃতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। লুকোচুরি খেলতাম সবাই মিলে, কেউ লুকাতো আবার কেউ খুঁজতো। হঠাৎ একদিন সব বন্ধুরা লুকিয়ে পড়লো, আর খুঁজে পেলাম না। বুঝলাম বড় হয়ে গেছি। শূন্যের মাঝে বসত করি, শূন্যে বাঁধি ঘর। পথের শেষ পথ মেলে না, কে বা আপন কে বা পর। বন্ধু আমি চাই না আমার অসীম সুখের ভাগ, কিন্তু যখন থাকবে দুঃখে দিও আমায় ডাক। তোমার সুখে কান্না নয়, দেখতে চাই হাসি। বন্ধু আমি তোমায় অনেক বেশি ভালোবাসি। বন্ধু আমি তোমায় অনেক বেশি ভালোবাসি। জীবন তো বাঁধা থাকে সাদা কালো ফ্রেমে, তাতে ছিটে ফোটা রক্ত লাগে, রং লাগে বন্ধুদের টানে। সকালে নির্মল বাতাস, নীল আকাশ, সবুজের ভিড়ে পাখিদের কলতান ভরিয়ে দিক তোমার জীবনের প্রতিটি মুহূর্ত। চিন্তা যদি সুন্দর হয় তবে সব কিছুই সুন্দর মনে হয়। তাই শুভেচ্ছা রইল। গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। সকালে সোনার রোদে ঝরে পড়ুক খুশি, দরজা খুলে বলুক মর্নিং সূর্যি মামা আসি। আঁজলা করে দুহাত ভরে দিলাম ফুলের ডালি, বন্ধু তোমার তরে ভোর বাতাসে উড়িয়ে দিলাম খুশির ফালি। মেঘলা চাদর সরিয়ে সকাল দিলাম তোমার কুটির নীড়ে, দারুণ খুশির বার্তা দিলাম হাজার সুখের নীড়ে। পাখির কলরবে ভাঙল যখন ঘুম, আলতো আলো আকাশে সারা পড়া নীরব নিঝুম। রঙের পাল্টে রঙের খেলা শ্যামল ছায়া, পাতার উপর হালকা পরশ শান্ত মৃদুর হাওয়া। ফুলের সুবাসে মদ্য চারিদিকে খুব লাগছে ভালো, দেখা যায় চারিদিক ঝলমলে উঠেছে ভোরের আলো। সূর্যটাকে আকাশকে ফুলে ফুলে মধুপ সুজন, নির্মল বাতাস শান্ত পরিবেশে পাখির কূজন। সবাই জানাই গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো চিরকাল। ধন্যবাদ।